36টা আছে।
জুতোর বালিশ, আর কি বলবো, জুতোর বালিশের উপর শুয়ে আছি আমি এখন। একটুখানি শুয়ে আবার দাঁড়িয়ে পড়বো, যেহেতু ঘাড় উঁচু হয়ে আছে, এখানে সিঁড়িতে দাঁড়িয়ে না ব্যথা হয়ে যাবে ঘাড় একটু। গুড মর্নিং, এখন সকাল বাজে 9:30, আর আমি এখন চলে এসেছি হার্ডওয়ার্কসের দোকানে। যেহেতু ফার্স্ট টাইম সকালে ভিডিও করিনি, যেহেতু প্রতিদিন দিন রান্না করে দেখায় আর কি দেখাবো না, আজকে এখানেই ব্লগ শুরু করছি। আর এখন আমি হার্ডওয়ার্কসের দোকানে চলে এসেছি, এই যে মাল নিতে কিছু আর মালটাল নিয়ে, এই যে হার্ডওয়ার্কস, এখান থেকে কিছু মালটাল নিয়ে তারপর সাইডে যাবো, সাইডে গিয়ে প্লাই কিনতে যেতে হবে, আর কিছুই না। আর আজকে দেখানো যায় কী কী দেখানো যায় বা না যায় সেটা আমি দেখছি কী কী দেখানো যাবে। আর যেহেতু এখন যেতে লেট হবে, তবে এখন কমসে কম এখন যেতে তবে 11টা 11:30 বেজে যাবে। কিন্তু হার্ডওয়ার্কসের দোকানে এখন আছি মুহূর্তে, এখন কখন হবে তার ঠিক নেই। উনি এখন দোকান খুলেছে, ঝাড় দিচ্ছে, এখন ঝাড় দিচ্ছে, ঝাড় দিক, দেখা যাক কখন দেয় মাল। গুনে গুনে।
ঠিক আছে। কত?
হ্যাঁ,
36টা আছে।
আর মাল না কমপ্লিট এখন। আর এই যে মাল, আবার যাবো দোকানে, দোকান দিয়ে আরো মাল নেবো, তারপর আবার যাবো সাইডে। দোকান হয়ে চলে এসছে, আর দোকান হয়ে যাচ্ছে আবার কোথায় হার্ডওয়ার্সের দোকান আবার যাচ্ছে, একটা অন্য একটা হার্ডওয়ার্সের দোকান, ওখানে কিছু মালপত্র নেবো। তারপরে ওখানে মালিক দাঁড়িয়ে আছে আমার জন্য, ওখানে মাল মেটেরিয়ালস দেবে, নিয়ে ওখানে চলে যাবো। এই যে দোকান দিয়ে এত আমার টিফিনের ব্যাগ, এই মাল মেটেরিয়ালস ব্যাগ, অনেক ওয়েট, আর এখন আরও নিতে হবে, দেখা যাক কত নেওয়া যায়, তারপরে যাবো অত দূরে। চলে এসেছে হার্ডওয়ার্সের দোকানে, এই যে মাল দিচ্ছে। আর সামনে এতটা লোড পড়েছে সাইকেল স্ট্যান্ড করা যাচ্ছে না, স্ট্যান্ড না করে দাঁড়িয়ে আছে সাইকেলের মধ্যে, দিয়ে যাবে এসে এখনই, এসে দিয়ে যাক। এখন চলে এসেছি মালিকের বাড়িতে, মালিক প্লাই কিনতে যাবো আমি একটু পরে, পয়সা নিতে এসেছি, পয়সা দেবে, তারপরে প্লাই কিনতে যাবো, প্লাই টেলাই কিনে তবে একবার সাইডে ঢুকবো, দেখা যাক আগে ঢুকতে পারি, কারণ মালটা অনেক মাল রেখে আবার ঢুকতে পারি আগে। ফাইনালি চলে যাচ্ছি সাইডে। আমার শরীরের অবস্থা খুব খারাপ, এত জোর চালিয়ে এসেছি আর এত মাল নিয়ে অনেকটাই খারাপ শরীরের অবস্থা। সাইডে যাই দেখি, আর এতটা পরিমাণ এত ওয়েট ভালো চাকাতেও পারছি না, এই যে
अरे मुझे चक्कर आने लग गया अब।
ভালো চাকাতে পারছি না, রেখে রেখে নিয়ে যাচ্ছি, কিছু করার নেই। আর এই যে মালিক পয়সা দিয়েছিল, পুরো ভর্তি পয়সা একবারে, এখন দিয়ে দিতে পারতো পরে। এই সাইডে এসে খেতে বসে পড়েছি, কিছু করার নেই, খেয়ে নিই আগে।
हाँ, ये कर लो पहले।
2 কিলো টাকা।
খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি প্লাইয়ের দোকানে। যেহেতু কি বলবো আর এখনো কাজে লাগতে পারিনি, তখন থেকে ছোটাছুটি ছোটাছুটি করছি, কত দূর থেকে কোথায় আসলাম, আবার যাচ্ছি প্লাইয়ের দোকানে, আবার প্লাইয়ের দোকানে থেকে আবার প্লাই আনতে হবে, কিছু করার নেই। ছাদে কিছুক্ষণ বসে আবার চলে যাবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে আসলাম। আর প্লাই আমি প্লাইয়ের দোকানে গেছিলাম প্লাই অর্ডার করতে, অর্ডার করা হয়ে গেছে। আর প্লাই চলে আসবে আর 1 ঘন্টার মধ্যে। দেখা যাক প্লাই আসুক, প্লাই ফ্লাই তুলতে হবে। আজকে আমার কষ্টের কাজ আছে। পড়েছি। আর এটা হলো লিফটের ঘর সাইডে, আর আমার মাথায় বালিশ, জুতোর বালিশ, আর কি বলবো, জুতোর বালিশের উপর শুয়ে আছি আমি এখন। একটু করে শুয়ে আবার দাঁড়িয়ে পড়বো, যেহেতু ঘাড় উঁচু হয়ে আছে, এখানে সিঁড়িতে আছে না, ব্যথা হয়ে যাবে ঘাড়। একটু করে শুয়ে একটু মাথাটাকে স্ট্রেট করে নিই, আর উঠে পড়বো। আর আমি আবার চলে এসেছি প্লাইয়ের দোকানে, প্লাই নিতে। তখন পাঠাইনি, টাকা দিইনি বলে, আবার টাকা দিয়ে এখন আবার নিয়ে যাচ্ছি প্লাই। এখনও ভ্যান আসেনি, ভ্যান আসুক তারপরে নিয়ে যাবো। মাল প্লাই নিয়ে চলে এসেছি, মাল নিয়ে। আর এখন মাল তুলতে হবে, কষ্ট হবে প্রচুর, দেখা তুলতে হবে, কিছু করার নেই, কাজ তো যেহেতু করতে হবে। আর এই যে মাল এতগুলো এতগুলো আরও আসবে, কিছু আজকে পুরো ফেটে যাবে, প্রচুর কষ্ট হচ্ছে এখন, কিছু করার নেই। এখন প্লাই তোলা পুরো কমপ্লিট, অনেক কষ্ট হলো প্লাই তুলতে, হাতটা সব লাল হয়ে গেছে। আর এখন যে চা খেতে, এখন বাজে 4:45, চাটা খেয়ে আসি, তারপর আবার কাজ করবো, কাজ করে তারপরে বাড়ি চলে যাবো। এখন চলে এসেছি সাইড দিকে, আর এখন যাচ্ছি রুমের দিকে, যাই তোমার দেখা হবে আগে গিয়ে। আর এমনি সবজির দোকানে গেছিলাম, এখন সবজির দোকানেতে চলে আসলাম এখনই। আর এসে আমি এখন যাচ্ছি পুরো বাড়ির দিকে। আর এই সবজি যেটা করলাম কিনলাম, এই সব ব্যাগে ভর্তি কিনেছি। আমি গেছিলাম বাজার করতে মুদিখানা দোকানে, আর মুদিখানা দোকানেও গেছিলাম, আর সবজি বাজার করতে, সবজিও শেষ হয়ে গেছিলো আমার, সব টোটালি সব শেষ হয়ে গেছিলো, সবজি বাজার করে নিয়ে আসলাম। আর এই যে আমি কী কী আনলাম, এই এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, 10টা ডিম নিয়ে এসেছি, আর টমেটো লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি। আর এখানে এটা আছে, আলু আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, আর আলু চাল নিয়ে এসেছি 5 কিলো, আর এটা সয়াবিন নিয়ে এসেছি। আর কিছু আনিনি বলতে আর পয়সা ছিল না, তার জন্য আনিনি কিছু না, আর কিছু নিয়ে আসতে হতো। পরের মাসে পেমেন্ট পাবো কিছু, তখন নিয়ে আসবো আর কিছু। এখন এটাই স্টপ, আর এটাই থাক। আর রান্না বান্না করতে হবে এখন, সেটা মেন ইম্পর্টেন্ট জিনিস। ফার্স্টে একটু রেস্ট নিয়ে নিই, এখনই আসলাম অনেক দূর থেকে সাইকেল চালিয়ে, রেস্ট ফেস্ট নিয়ে। আর ফার্স্টে গেলাম মালিকের বাড়িতে গেছিলাম কিছু মাল আনতে, আর পয়সা ছিল আমার কাছে অনেকটা, আর কিছু বেঁচেছিল সেটা আমি দিয়ে আসতে গেছিলাম, আর মালিক তো বাড়ি ছিল না। মালিক বলেছে ঠিক আছে তোর কাছে রেখে দে, আমি পরে নিয়ে নেবো। আমি বললাম, ঠিক আছে। আর সেই পয়সা তো ভাঙা যাবে না, তার জন্য আমি পয়সা রিটার্ন নিয়ে আসছি, আমার কাছেই আছে। আর এখন আমি বাই রান্না বান্না করে নিই। রান্না করতে বসে গেছি, এখন কাটছি সবজি, এই গাজর আর বিট, আর এগুলো হলো যেগুলো হয় সেগুলো কাটছি। আমি এখন রান্না করতে চলেছি, দেখা যাক কি রান্না করি। এখন মনে হয় লুচি করবো দু একটা, আর এগুলো ভাজবো, এই যে খেয়ে নেবো। দেখি কি করা যায়, এখনো পুরো ডিসাইড করিনি।
ভাজছি হলো ওই গাজর আর বিট ভাজছি, আর এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে ভাজা ভাজা ডিম ভেজেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর কিছু করিনি। আর এই দিয়ে খেয়ে নেবো আজ রাতেরবেলা। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন কটা চানাচুর খেয়ে নিচ্ছি বসে বসে, খিদা পেয়ে গেছে, একটু লেট হয়ে গেছে এগুলো কাটাকাটি করতে গিয়ে। সেটা আমি অল্প করে চানাচুর খেয়ে নিই, তারপরে ভাত খাবো এক্ষুনি। ভাজা হয়ে গেছে ফোন থেকে
পড়েছে খেতে। আর যে বলেছিলাম যে খাচ্ছি, এই যে বিট ভাজা, গাজর ভাজা, আর এখানে ডিম ভাজা, আর চানাচুরগুলো খাচ্ছিলাম, আর ওইগুলোই আছে এখনো, আর ওগুলোতে আমি খেয়ে নিচ্ছি আজকের ডিনার। আর জাস্ট কিছুই না।